হচ্ছে অপরাধীর জবানবন্দি। আমাকে কাঠগড়ায় দাঁড় করাতে চায় একজন অপরাধীর মতো, অথচ সারা দেশের যৌবন আর আঁচড়ে কামড়ে রক্তাক্ত। নামহীন জানোয়ারের জান্তব চিৎকারে অন্তহীন নরকের দ্বার অর্গলচ্যুত। জন্তুগুলো নারকীয় আর্তনাদের তালে তালে বিষাক্ত থাবা মারতে উদ্যত। আমাকে কাঠগড়ায় দাঁড় করাতে চায় একজন অপরাধীর মতো, অথচ বেড়ে ওঠা মেয়ে মা বাবার চোখে ভয়, বলিষ্ঠ যুবক সমাজের কাছে আতঙ্ক, প্রতিবাদী চরিত্রগুলো সমাজ বিরোধী, বুদ্ধিমান ভদ্র মানুষগুলো শেষ পর্যন্ত সুযোগ সন্ধানী, সাধারণ মানুষ সব জেনে বুঝেও কেমন যেন নির্লিপ্ত। আমাকে কাঠগড়ায় দাঁড় করাতে চায় একজন অপরাধীর মতো, অথচ আমার অপরাধ এমন কি আর? আমি শুধু নৈরাশ্যের নামাবলী উড়িয়ে দিয়ে আশাবাদের পতাকা ওড়াতে চেয়েছি একবার। আমি শুধু আমার জীবনে প্রেরণা খুঁজেছি মানুষের মতো বাঁচবার। আমি শুধু নিজের জ্ঞান বুদ্ধি মতো বাঁচতে আর অন্যদের বাঁচাতে চেয়েছি বারংবার। তবু আমাকে কাঠগড়ায় দাঁড় করাতে চায় একজন অপরাধীর মতো। আর পরের কবিতা হচ্ছে রাতের আতঙ্ক। হাওয়ার ঝাপটা লাগে বন্ধ কবাটে, নিশুতি রাতে বোবা কান্নার গন্ধ, তাচ্ছিল্যের সঙ্গে চোখ ফেরাতেই বেয়নেটের খোঁচায় আহত গোলাপ আমার বুক পকেটে। হাওয়ার দাপাদাপিতেই বা কিসের অহংকার? দ্যূত কিরায় শকুনি না যুধিষ্ঠির? আজ মিলেমিশে সব একাকার। ভগবান আর শয়তান পাশাপাশি করে আমার চেন লকেটে। রাত্রির শেষ জামে জেগে ডেকে ওঠে উৎকট এক কাল পেঁচায়। হঠাৎ ঘুম ভেঙে যায়, তারপর শুধুই সকালের চিন্তা। তবুও ঘুরে ফিরে আসে বারবার। রাতের দুঃস্বপ্ন তাড়িয়ে বেড়ায়, আতঙ্কিত আশঙ্কিত করে রাখে। অথচ অপরাধ এমন কি আর? আমি তো শান্তিতে ঘুমোতে চেয়েছি একবার।